আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে, কষ্টে আছি।
কষ্টে আছেন?
হ্যাঁ ভাই, খুব অসহায় কষ্টে আছি আমি।
নাম কি? নাম
আমার নাম রুবি।
রুবি না?
হুম।
কে কে আছে পরিবারে আপনার?
পরিবারে বাবা মা আছে।
বাবা মা দুজনে আছে?
হ্যাঁ, আল্লাহ রাখছে দুজন।
ভাই বোন আছে?
আমার একটা ভাই একটা বোন।
এক ভাই, আরো এক ভাই এক বোন আছে,
হুম, দুই বোন এক ভাই আমরা।
মানে সব মিলে দুই বোন এক ভাই। আচ্ছা, তো ভাই কি বড় না ছোট আপনার?
না ভাই, সবার ছোট।
সবার ছোট।
হুম।
আর একটা বোন আছে আপনার ছোট, আপনি সবার বড়।
হ্যাঁ, আমি সবার বড়।
কষ্ট বেশি কপালে না?
হ্যাঁ,
<laughs> কি কষ্ট, কি সমস্যা বলেন?
কষ্ট, স্বামীকে ফেলে দিয়ে বিয়া করছে, বাচ্চা ছিল নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
বাচ্চাটাও নিয়ে গেছে? ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে।
হুম।
ছেলেটা থাকলেও তো ভবিষ্যৎ হইতো।
হ, কষ্ট আছি তো এখন আমি এখন কি করবো, একলাডি থাকি, কোনো রকম কাজকর্ম করি, কিন্তু পোষায় না কাজকর্ম কইরা, পেটই চলে না।
হুম হুম হুম।
ঘর ভাড়া দেই, একটা ভাঙাচুরা ঘরের ভিতরে থাকি।
এই বাড়িতে থাকেন?
হ্যাঁ ভাই, এই ঘরেই থাকি।
কত টাকা রুম ভাড়াটা?
আটশো টাকা ঘর ভাড়া দেই আমি।
চাল দিয়ে তেরা বেঁকা হয়ে গেছে, ছিঁড়া ফিরা।
চাল ভাই, চালে প্লাস্টিক দিছিলাম তো, প্লাস্টিক হয়ে গেছে, ছিঁড়ে গেছে, পানি পড়ে।
হুম, ছিঁড়ে গেছে গা।
হয় বৃষ্টির দিন আইলে পানি পড়ে ঘর দিয়ে।
ওই যে ওটাও তো পাকা না।
না, মাটি নিচে মাটি, মাটিতেই তো থাকতে হয় ভাই। যার ইনকাম আছে, যার মানুষ আছে কাজের, যার একটা ইনকামের বেগিন থাকে, তারা ভালো ঘরে থাকতে পারে।
হুম।
আমার কি আর কেউ আছে?
ও
আল্লাহ ছাড়া বাবা মা আছে, তাও অসহায়, তারাও পারে না চলতে।
তারা।
তারা থাকে রাজশাহীতে, আর আমি এখানে কোনো রকম আটশো টাকা ঘর ভাড়া দিয়েই ভাঙা ঘরটার মধ্যে থাকি।
হুম। ওই যে টিনও তো এক সাইডে নাই মনে হয়।
টিন এক সাইডে না, পুরো সাইডেই। ঘরটা খুললে দেখতে পারতেন।
বাড়িওয়ালার বললে ঠিক করে দেয়, বাড়ির বাড়িওয়ালার বললে ঠিক করে দেয় না?
বাড়িওয়ালারা ঠিক করবে বলে কি যে, বলে তোমরা ঘর ভাড়া দাও আটশো টাকা, এই টাকা দিয়ে ঠিক করে দেবো কেমনে?
হ্যাঁ। ও, আমারে তো পোষায় না, এগুলা বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, কয় কি যে বলে ঘর ভাড়া আটশো টাকা আমাদের পোষায় না, তোমার মন চাইলে যাও গা।
আসলে ঢাকার শহরে এটা ঠিকানাটা কোন জায়গায়? নবীনগর। নবীনগর,
হ্যাঁ, নবীনগর ঠিকানা।
নবীনগরের মতো জায়গা আটশো টাকা রুম পাওয়া যায় কিনা, তাও তো আপনি থাকতেছেন। আর বাড়িওয়ালা যেটা বলে এটাও ঠিক আছে।
হ্যাঁ, কষ্ট আছি ভাই, তাই বাড়িওয়ালা তাও একটু কষ্ট মষ্ট রাখছে।
হুম,
তাও মাঝে মাঝে কয় যাও গা, আমি ঘর ভেঙে ঘর ঠিক করি, আমি বেশি টাকা ভাড়া দিব।
এটাও বলে।
হ্যাঁ,
আসলে এরকমই। যাই হোক, তো এখন কি করতে চান তাহলে?
এখন চাই যদি একটা মনের মতো মানুষ পাইতাম, আমার পাশে দাঁড়াইতো, কিছু সহযোগিতা আমারে করতো, তাইলে আমি তার সাথেই যোগাযোগ করতাম।
হুম
আর কারো ফোন রিসিভও করতাম না, ওই একটা ফোনেই আমার যথেষ্ট।
আচ্ছা,
আমি হাজারটা লোকের জন্য প্রতিবেদনে যাই নাই, যদি একটা ভালো মানুষ পাই আমি তার সাথেই জীবনটা কাটাইতে চাই।
মানে একটা মানে একটা মানুষ জীবনে থাকলেই হয়ে যেত না?
হ্যাঁ, একটা মানুষ জীবনে থাকলে ডাইল ভাত খাইলেও সুখ আছে।
হুম আচ্ছা, সেই মানুষটা যদি বিয়ে শাদী করে থাকে আগে, বউ নাই বাচ্চা নাই এরকম
বিয়া শাদী করে থাকলে যদি সে যদি বলে যে বউর জায়গায় বউ রাখবো, তোমার জায়গায় তোমারে রাখবো,
আছে না? অনেকে বউ নাই, মারা গেছে বা চলে গেছে, এরকম তো লোক আছে, আছে না?
সে আমারে নিয়ে যাইবো। বউ যদি মারা যায় বিয়া কইরা সে আমারে তার দেশে নিয়ে যাইবো।
আচ্ছা, ওটাই বলছি আমি।
হুম।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে? আজান দিয়ে ফেলছে, বেশি কথা বলে।
আমার নাম্বার
নাম্বার নাম্বার বলতে পারবেন?
বলেন, আপনিও বলেন আমিও বলি।
আচ্ছা ঠিক আছে, বলেন আমার সাথে একটু। Zero one three zero eight
Zero one three zero eight four two four zero three one
four two four zero three one. দর্শক, নাম্বারটা উনি বলছে লাস্টে দিয়ে, আসলে আমি বলতে পারি না, আবারও বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখে দিব। নাম্বার হচ্ছে zero one three zero eight four two four zero three one.
zero three one.
আচ্ছা, লাস্টে একত্রিশ না এই নাম্বারটাই?
হ্যাঁ, একত্রিশ।
ঠিক আছে, সমস্যা নেই, আমি নাম্বার লিখে দিব স্ক্রিনে। আর কিছু বলবেন?
আর কিছু বলার নাই, দর্শকদের কাছে একটাই কথা, যাতে আমার একটু পাশে থাকে, আমাকে একটু বাজে কথা না বলে,
হুম, ভালোভাবে সুন্দর পরিবেশে কথা বললে একটা
ভালোভাবে কথা বললে সারা জীবনও বলা যায়, বা সারা জীবন এক লগে কাটানো যায়।
বলা যায় বা ভবিষ্যতের আশা ভরসা করা যায়, তাই না?
আর যদি বেফাস কইরা কথা বলে তাহলে তো তার সাথে সম্পর্ক রাখা যায় না।
এটাই। হুম, ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন, দেখেন একটা মানুষ পাশে দাঁড়ায় কিনা। ওকে, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।